চমৎকার, সুপার মামা সুপার। আমি ঠিক আছি না স্যার? ঠিক আছি আরে ঠিক আছে কইছি আমারে। এই যে দেখেন রেল লাইনটা সোজা চলে গেছে। এই যে ট্রাক মামারা, ওই দেখেন কই যায়, এই সাইডে কিন্তু ভাঙ্গা। সাকুরা। আসসালামু আলাইকুম everyone, welcome back to my YouTube channel and Facebook page. আজকের ভিডিওটা শুরু হচ্ছে পদ্মা সেতু থেকে, আর আমি যাচ্ছি আজকে Barishal এ। এদিকে নদীটা দেখেন, নদীর মধ্যে ধান লাগাইছে এখান দিয়া, মানে নদী পুরা শেষ ভাই, সর্বনাশা পদ্মা নদী যেটাকে বলে, সে নদী কিন্তু পুরা শেষ। এইপারে পুরা চর, ওই যে বালের চর পুরা। এই দিক দিয়ে একটু নদী দেখা যাইতেছে, আর ওইখান দিয়ে একটু আছে। আমি মা রোড দিয়া চালাই আসছি, আস্তে আস্তেই আসছি। ভাবছিলাম যে হয়তো কোথাও স্পিড গান নিয়ে বসে থাকবে, কিন্তু ওইখানে কোথাও পাই নাই। তবে পদ্মা সেতুর ওপার কনফার্ম পাবো, ওইখানে তাদের একটা স্থায়ী ঠিকানা করে নিছে তারা, ওখানে সকাল বিকাল থাকবেই। পদ্মা সেতু পার হওয়ার পরে সেই যে ব্যাটারি চালিত রিক্সা, তো এপারে এগুলা তো চলতেছেই। ওই যে দেখেন কি সুন্দর উল্টা চলতেছে, চমৎকার, সুপার মামা সুপার, একদম কিচ্ছু বলার আছে এদেরকে। তবে এইপারে যা বোঝা যাচ্ছে ওয়েদার এবং এই যে রাস্তার আশেপাশে পানি দেখে বোঝা যাচ্ছে খুব শীঘ্রই বৃষ্টি হয়ে গেছে। হয়তো দুপুরের দিকে বৃষ্টি হয়েছে, কারণ বাতাসটা প্রচুর ঠান্ডা ঠান্ডা লাগতেছে। ওই সামনে পাঁচচর একটা জায়গা আছে এই পর্যন্ত, কারণ এই পাঁচচরের মধ্যে সেই যে বলছিলাম স্থায়ী ঠিকানা করে নিছে আমাদের বাংলাদেশের পুলিশ ভাইরা, তো সেইখানে আছে। এই জন্য আমি আস্তে আস্তেই যাব। পাঁচচরটা পার হওয়ার পরে একটু টানতে হবে, কারণ যেহেতু অলরেডি পাঁচটা চার বেজে গেছে, আমাকে যাইতে হবে Barishal. মিনিমাম এখনও এখান থেকে আরও একশো তিরিশ কিলো গাড়ি চালাইতে হবে, তো সেই ক্ষেত্রে তো একটু টাইনে যাইতেই হবে। পদ্মা সেতুর ওই পারে থেকে এইবারের রাস্তাঘাট কিন্তু সুন্দর লাগে। এই যে দেখেন কত সুন্দর রং করছে, এবং ফুল গাছগুলাও অনেক সুন্দর লাগে দেখতে, আর এতে ফুলও ফুটছে অনেক। কিরে ভাই, আজকে কি পুলিশ ভাইরা নাই? যে জায়গাটায় থাকে সেই জায়গা পার করে চলে আসলাম, কিন্তু তারপর তো দেখতেছি না কাউরে, বুঝলাম না ঘটনা। সমস্যা নাই, আমি তারপর পাঁচচরের পরে যাই টানাটানি করবো, তার আগে আর টানতেছি না। না ভিউয়ার্স, আপনাদেরকে মনে হয় দেখাইতে পারবো না পুলিশ ভাইরা আমাদের কোথায় আছে। এই যে পুলিশ ভাইরা দেখছেন, বলতে বলতে পায়ে গেছি। ও স্যার থামাবো, স্যার দূরবীন ধরছেন আমারে, আমি ঠিক আছি না স্যার? ঠিক আছি আরে ঠিক আছে কইছি আমারে। দেখছেন এই যে পাঁচটার সামনে, আর ওইখানে তারা বসছে। এই যে ভিউয়ার্স পাঁচটা চলে আসছি আমি। আর এই যে রাস্তাটা দেখতে পেয়েছে, এই রাস্তাটা দিয়া মাদারীপুর শরীয়তপুর যাওয়া যায়, এদিক দিয়ে গিয়ে আবার Barishal এর দিকে রাস্তায় ওঠা যায়, মাদারীপুর দিয়ে বের হওয়া যায়। তবে সেক্ষেত্রে বিশ কিলো রাস্তা কম ঘুরতে হয়, কিন্তু বিশ কিলো রাস্তা ঘুরতে গেলে গ্রামের মধ্যে রাস্তা মানে প্রচুর পরিমাণে পেস আর অটো সিএনজি অভাব নাই ভাই। আর রাস্তা ছোট, রাস্তা ভালো এমনিতে, কিন্তু রাস্তা ছোট, কিন্তু এদিক দিয়ে যাইতে খুব প্যারা মনে হয় আমার, তার থেকে আমার বিশ কিলো ঘোরা ভালো। আমার হাফ লিটার তেলে যাক বেশি সমস্যা নাই, আমি এই যে এরকম হাইওয়ে দিয়ে চলে যাবো। আরেকটা জিনিস দেখাই আপনাদেরকে ভিউয়ার্স, ওই যে কিন্তু রেল লাইন দেখছেন, ওইটার উপর দিয়ে রেল যায়। তবে আমার এমনই কপাল খারাপ, আমি যতদিন এই রাস্তায় যাতায়াত করছি একদিনও আমার সামনে আজ পর্যন্ত ট্রেনটা পড়লো না। আসলে ট্রেনের শিডিউলটা কোন সময় আমি সেটা জানি না, এই জন্য আমার কপালে এটা জুটে না। ওই যে দেখেন কত উঁচা দিয়ে ট্রেনটা যাইতো, একদম স্পষ্ট দেখা যাইতো। চলেন যাই একবারে তাহলে ভাঙ্গায় গিয়ে তারপরে কথা হচ্ছে আপনাদের সাথে। আপনাদেরকে যে বলছিলাম ভাঙ্গা এসে কথা বলবো, তো এই যে ভাঙ্গা এসে একটু দাঁড়াইছিলাম, একটু হাওয়াটা চেক করাইলাম, তো হাওয়া দেখে বেশি আসে, বুঝলাম না কিছু, হাওয়া বেশি আসলো কোত্থেকে, হাওয়া তো কমার কথা, আগে কম তো আর এখন বেশি হয়। যাই হোক, তারপর একটু হাওয়া দিলাম, চেইনে একটু মোবিল দিলাম। এই যে এখন থেকে দেখেন পেরার রাস্তা কিন্তু শুরু হয়ে গেছে। এই রাস্তাটা সিঙ্গেল লেন রাস্তা, এই রাস্তায় প্রচুর পরিমাণের গাড়ি। এখন অবশ্য কোথাও দাঁড়াবো না, কারণ সন্ধ্যার আগে আমাকে এই রাস্তায় টাইনা আগায় রাখতে হবে, কারণ এখনো আমাকে একশো বিশ কিলো রাস্তা পাড়ি দিতে হবে। রেল লাইন দেখাইছিলাম আপনাদেরকে যে এই যে রেল লাইনটা, এই যে দেখেন সেই রেল লাইনটা এখান থেকে ক্রস হয়েছে। তো এখনো যদি রেলগাড়িটা আসতো তাহলে কিন্তু আমি দেখতে পারতাম, কিন্তু আসবে না, জানি না কখন আসে। তবে বিকাল টাইমটাতে জায়গাটা সুন্দর লাগে অনেক। এই যে দেখেন রেল লাইনটা সোজা চলে গেছে, ওই যে এদিকে এদিকে সোজা গেছে, খুলনার দিকে গেছে আর কি। মানুষ বসে আছে কি সুন্দর দেখেন, বাইক রেখে এখানে ওইখানে গিয়ে বসে আছে। আমারও একটু বসতে ইচ্ছা করতেছিল, বাট আমার যেহেতু সময় নাই হাতে, অনেক দূরে যাইতে হবে আমাকে, আমি আর দাঁড়াবো না। এখন এইসব রাস্তায় খুব সতর্কভাবে যাইতে হবে। এই যে দেখেন, এই যে দেখেন কিভাবে ওভারটেক করলো, পিছে কে আছে না আছে তার খবর নাই। তারপরে এই যে ট্রাক মামারা, ওই দেখেন কই যায়, এই সাইডে কিন্তু ভাঙ্গা, কই যাইতাম আমি। এই সাইডে রাস্তা বড় করতেছে, এর মধ্যে নামাই দিতে হয়, এমন এমন পরিস্থিতির মধ্যে মাঝে মাঝে পড়তে হয় এই রাস্তায়, এই সাইডে নামাই দেওয়া লাগে, এছাড়া উপায় থাকে না। এই রাস্তায় যে কি পরিমাণ গাড়ি হয়েছে রে ভাই, Barishal হইয়া কুয়াকাটা যাওয়ার রাস্তাও এইটা, তাহলে বুঝেন কি পরিমাণ গাড়ি এখন এটা দিয়ে যাতায়াত করে। হাইওয়েতে আপনাদেরকে একটা ইনফরমেশন দেই, যখন এই রকমের বাসের পিছনে পিছনে চালাইতে হবে আপনাদেরকে, তখন অবশ্যই যে কোনো একটা চাক্কা ধরে যাবেন তাদের, আর একটু ডিস্টেন্স রেখে যাবেন। চাক্কা ধরে গেলে কি হবে, তাদের চার চাকা, সে মাঝখান থেকে একটা ভাঙ্গা পড়লে ঠাস করে মাঝখান দিয়ে চলে যাবে। আমি যদি এই, এই বরাবর থাকি তাহলে কিন্তু আমি ঠাস ওই গর্তটার মধ্যে পড়তে পারি, ভাঙ্গার মধ্যে। যদি তার চাক্কা দেখে যাই তাহলে যেহেতু আমার এই থেকে ডিস্টেন্স আছে, তাহলে আমি যেহেতু তার চাক্কাটা পড়ছে সে, তাহলে আমি এটা কাটায় চলে যেতে পারবো। সাকুরা সাকুরা। তো ঠিক আছে, আমি আগে একটা ছোট ব্রেক দেই। ছয়টা পঁয়তাল্লিশ বাজে, একটা ঠিক জাস্ট পনেরো মিনিট একটা বিরতি দিব, বিরতি দিয়ে তারপরে আবার রওনা দিব। বিসমিল্লাহ। দেখেন এখানে ঢুকছিলাম যে কিছু খাওয়ার জন্য, তখন বাজতেছিল ছয়টা পঁয়তাল্লিশ আর এখন বাজে সাতটা আটচল্লিশ। মানে যতটা আমি এখানে বসে আমি খাওয়া দাওয়া করছি তাতে আমার এতক্ষণে Barishal থাকার কথা, পুরো এক ঘন্টার উপরে হয়ে গেছে। আমি এখানে ফাইনালি রওনা দিলাম, কোথাও দাঁড়াবো না, একবারে ডাইরেক্ট Barishal হাতেমালি করে চৌমাথায় গিয়ে ব্রেক দিব, তার আগে আর কোথাও দাঁড়াবো। তাহলে আপনাদের সাথে একবারে Barishal গিয়ে দেখা করি। বাইরে ভাই কি যে অন্ধকার, কেউ নাই। এই অনেকক্ষণ পরে একটা বাইক আসলো, তবে এখন অন্ধকার হইলেও ভালো দেখা যাইতেছে রাস্তায়। ওই দিক থেকে যখন লাইট পড়ে তখন আর তখন আর কিছু দেখি না। এই হলো একটা অবস্থা। এই যে এখন আবার অনেক গাড়ি আসছে, এই ছোলো করতে হবে, কারা জানি ওভারটেক করতেছে।
Then Alpha, welcome to Barishal. Finally guys আমরা পৌঁছে গেলাম Barishal সদরে। এই যে আমার সামনেই হচ্ছে হাতের ডান পাশে বরিশালের নতুল্লাবাদ বাস স্ট্যান্ড। আমাকে আরেকটু সামনে যাইতে হবে, কারণ আরেকটু সামনে গেলেই হচ্ছে হাতেম আলী কলেজ চৌমাথা, সেখান থেকে হচ্ছে আমার বাসা। কে তো ভালোই দেখলাম এই জায়গাটা, কারণ এই জায়গাটায় প্রচুর পরিমাণে জ্যাম হয়, Dhaka শহরের মতো জ্যাম হয় রে ভাই এই জায়গায়। কিন্তু আজকে ভালোই ফাঁকা চলে আসলাম। এই যে ফাইনালি আমি চলে আসলাম হাতেম আলী কলেজ চৌমাথা। দেখছেন ভিউয়ার্স, বলছিলাম না যে চৌমাথা একটু জ্যাম হবে, আমাকে যাইতে হবে ডানে, তাই আমাকে ডান দিকে থাকতে হবে। এখানে দেখেন ট্রাফিকও আছে কিন্তু। আর এইখানে এই পুষ্করিণীটার পারে যে আমার হাতের ডান পাশে কিন্তু একটা পুষ্করিণী লেকের মতন, এই লেকটার পাশে স্ট্রিট ফুডের দোকানের অভাব নাই। ফাইনালি ভিউয়ার্স আমাদের বাজারে চলে আসলাম, আর বাজার থেকে বেরও হয়ে যাচ্ছি। আর ওইদিকে গেলে তো অন্ধকারের মধ্যে আর কি দেখবেন। তো আজকের ভিডিওটা এখান থেকে শেষ করে দেই। যারা এত টাইম ভিডিওটা দেখছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই পেজটাকে ফলো দিন, আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন। আর এদিকে মনে হয় বৃষ্টি হয়েছে দেখা যাইতেছে, এই জন্য ঠান্ডা ঠান্ডাও লাগতেছে অনেক। ঠিক আছে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।